আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আমাদের চ্যানেলটিতে যারা নতুন করে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। গতকালকের পর থেকে অনেকে আমাদেরকে কমেন্ট করে যাচ্ছেন যে গতকালকের গতকালকের আগের দিন বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর যিনি রয়েছেন তিনি কিন্তু একটি ঘোষণা দিয়েছেন যে দুর্বল ব্যাংকগুলোর মধ্যে অনেকগুলো ব্যাংককে বাঁচিয়ে রাখা খুবই ক্ষীণ বলে তিনি মন্তব্য করেছেন, যার পরিপ্রেক্ষিতে আপনারা অনেকেই দুশ্চিন্তায় আছেন, যা বিশেষ করে যারা প্রবাসী আছেন তারা অনেকে দুশ্চিন্তা আছেন। তবে আপনাদের জন্য একটি সুখবর হচ্ছে এটি যে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে যে ব্যাংকে যে বাঁচিয়ে রাখার চেষ্টা ছিল সেটা কিন্তু অনেক আগে থেকেই করা হয়েছিল। তবে এখান থেকে আমরা যে নিউজটি পেয়েছি সেটা হচ্ছে গতকালকে আরেকটি নিউজ প্রকাশ করা হয়েছে যে বাংলাদেশ ব্যাংকের যে দুর্বল ব্যাংকগুলো রয়েছে সেগুলোকে টিকিয়ে রাখার জন্য কিন্তু ব্রিজ ব্যাংকিং সিস্টেমটা চালু করা হয়েছে। তাহলে আমরা এখন দেখব যে ব্রিজ ব্যাংকিং সিস্টেমটাকে ব্রিজ ব্যাংকিং সিস্টেমটা আসলে কীভাবে কাজ করে। তো এখানে যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, ব্রিজ ব্যাংক হলো একটি অস্থায়ী ব্যাংকিং ব্যবস্থা যা সাধারণত কোনো বিপদস্ত বা দেউলিয়া হওয়ার পথে ব্যাংকের কার্যক্রম চালিয়ে যেতে কেন্দ্রীয় ব্যাংক বা নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ দ্বারা গঠিত হয়। ব্রিজ ব্যাংকের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো হচ্ছে অস্থায়ী ব্যবস্থা, এটি একটি স্বল্পমেয়াদী সমাধান যার উদ্দেশ্য হচ্ছে দেউলিয়া ব্যাংকের আমানতকারীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং ব্যাংকিং ব্যবস্থার স্থিতিশীলতা বজায় রাখা। নিয়ন্ত্রণ পরিচালিত, এটি সাধারণত বাংলাদেশ ব্যাংক অথবা কেন্দ্রীয় ব্যাংক দ্বারা পরিচালিত হয়ে থাকে। নতুন ক্রেতা খোঁজা, ব্রিজ ব্যাংক একটি কার্যকরী ব্যাংক হিসেবে পরিচালিত হয় যতক্ষণ না পর্যন্ত এটি নতুন মালিক বা আরেকটি ব্যাংকের সাথে একীভূত করা হয়। এটা হচ্ছে নতুন ক্রেতা খোঁজা বলতে আপনাদেরকে বোঝানো হয়েছে যে এই ব্যাংকটি আসলে কখনোই বন্ধ হতে দেওয়া হবে না। শুধুমাত্র আপনাদেরকে গতকালকেই বলেছিলাম যে মার্চ কোনো ব্যাংক সরাসরি বন্ধ হতে পারে না, হয়তোবা ব্যাংকটিকে নতুন মালিকের হাতে তুলে দেবে, নয়তোবা হচ্ছে কোনো ভালো শক্তিশালী ব্যাংকের সাথে মার্জ করা হবে বলে বোঝা যাচ্ছে। গ্রাহকের সুরক্ষা, দেউলিয়া ব্যাংকের আমানতকারীদের অর্থ সুরক্ষিত রাখার জন্য এই অর্থনৈতিক বিশৃঙ্খলা এড়ানোর জন্য কিন্তু এই ব্রিজ ব্যাংকিংটা চালু করা হয়েছে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, গত পরশু দিনে যে নিউজটি রয়েছে সেটা হচ্ছে সমস্যাগ্রস্ত সমস্যাগ্রস্ত কিছু ব্যাংকের বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর। তিনি সিপিডির একটি সম্মেলনে এই কথাটি বলেছিলেন, যেটা আমরা গতকালকে আপনাদেরকে জানিয়েছি। তার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করেছেন, বিশেষ করে যারা প্রবাসে থাকেন তারা কিন্তু অনেক কষ্টে অর্জিত টাকা, সেই টাকার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা আমাদেরকে প্রশ্নগুলো করেছেন বা আপনাদের মনে একটি ভয়ে ঢুকে গেছে। এবার হচ্ছে আমরা যদি আরেকটি দিকে কালের কণ্ঠ থেকে আমরা এই সোর্সটি পেয়েছি, সেটা হচ্ছে যে দুর্বল ব্যাংক অবসায়নে ব্রিজ ব্যাংকের প্রস্তাব করা হয়েছে। এই বিষয়টি নিয়ে আমরা যেটি বিস্তারিত আলোচনা করব সেটা হচ্ছে এখানে যদি দেখেন বাংলাদেশের খসড়ায় এই চূড়ান্ত অর্ডিন্যান্সের বিষয়ে সবার মতামত নিয়ে অর্থ মন্ত্রণালয়ের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশন ওয়েবসাইটে এই খসড়াটি প্রকাশ করা হয়েছে। ব্রিজ ব্যাংকের সিস্টেমটি প্রসঙ্গত তারা বলেছিল, ব্রিজ ব্যাংক হলো এমন একটি প্রতিষ্ঠান যা জাতীয় নিয়ন্ত্রক বা কেন্দ্রীয় ব্যাংক দ্বারা একটি ব্যর্থ পরিচালনার জন্য তৈরি করা হয় যতক্ষণ না পর্যন্ত নতুন ক্রেতা খুঁজে পাওয়া যায়। ব্রিজ ব্যাংক রেজুলেশন প্রক্রিয়া চলাকালে নিরবিচ্ছিন্ন ব্যাংকিং কার্যক্রম বজায় রাখতে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রস্তাবিত খসড়ায় বলা হয়েছে, সংকটে থাকা ব্যাংকগুলো কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে বাংলাদেশ ব্যাংক এক বা একাধিক ব্রিজ ব্যাংক প্রতিষ্ঠার ক্ষমতা পাবে। এই ব্রিজ ব্যাংকগুলো ব্যর্থ প্রতিষ্ঠানগুলো আর্থিক অস্থিতিশীলতা মোকাবেলার সময় প্রয়োজনীয় ব্যাংকিং পরিষেবা নিশ্চিত করবে। খসড়ায় আরও বলা হয়েছে, ব্যর্থ ব্যাংকগুলো পরিচালনার অস্থায়ী প্রশাসক নিয়োগের ক্ষমতা থাকবে কেন্দ্রীয় ব্যাংকের হাতে। দুর্বল ব্যাংকগুলো স্থিতিশীল করতে এই প্রয়োজনীয় ব্যবস্থা বাস্তবায়নে বাংলাদেশের ব্যাংক নির্দেশনা অনুসারে প্রশাসক কাজ করবেন বলে জানিয়েছেন। এছাড়া দুর্বল ব্যাংকগুলো আর্থিক অবস্থা সুদৃঢ় করতে ব্যাংকের নতুন বা বিদ্যমান পরিচালকদের মাধ্যমে তহবিল জোগাড় করতে পারবে। তা আশা করি বুঝতে পেরেছেন। গতকালকের পর থেকে যারা খুবই দুশ্চিন্তার মধ্যে আছিলেন তারা আজকে আশা করছি এই নিউজটি পাওয়ার পরে আপনারা খুবই উপকৃত হবেন। আরেকটা বিষয় হচ্ছে, বিশেষ করে যারা প্রবাসে আছেন তাদের অনেক কষ্ট অর্জিত টাকা, এছাড়া দেশের ভিতরে যারা আছেন তাদের অনেক কষ্ট অর্জিত টাকা। আর এই টাকাগুলো যখন আপনারা ব্যাংকে রাখেন আপনাদের অবশ্যই একটি দুশ্চিন্তা থাকে থেকেই যায়। তার পরিপ্রেক্ষিতে যেহেতু গতকালকে এমন একটি নিউজ দেওয়া হয়েছে, কারণ বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে লিকুইডিটি সাপোর্ট সহ অন্য অন্য যে কাজগুলো রয়েছে সেগুলো বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে করা হয়েছিল। তার মধ্য থেকে অনেকগুলো ব্যাংকের মধ্য থেকে কিন্তু দুইটি ব্যাংক ইতিমধ্যে স্ট্যাবিলিটি হয়েছে, যেমন হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, যেটা আমরা গতকালকে বলেছিলাম, ইউসিবি ব্যাংক যেটা রয়েছে সেটাও কিন্তু বর্তমানে ভালো অবস্থায় ফিরে এসেছে। তবে বাকি যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোর মধ্য থেকে যে ব্যাংকগুলো বাঁচিয়ে রাখার চেষ্টা করে যাচ্ছে, তবে বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ বলে মন্তব্য করেছিলেন ডাক্তার এস আহসান এস মনসুর। তার পরিপ্রেক্ষিতে কিন্তু গতকালকে কিন্তু বাংলাদেশ অর্থ মন্ত্রণালয়ের যে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন অফ ডিভিশন রয়েছে সেখান থেকে কিন্তু এই ধরনের একটি ব্রিজ ব্যাংকিং সিস্টেমটি কথা বলা হয়েছে। আর এই ব্রিজ ব্যাংকিং সিস্টেমটার মাধ্যমে ব্যাংকগুলো কিন্তু মার্জ অথবা হচ্ছে নতুন করে যে প্রসেসিংয়ের মাধ্যমে এই ব্যাংকগুলো কিন্তু আবারও স্টেবল হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। সেই ক্ষেত্রে কোনো ব্যাংক, আপনাদেরকে প্রথমেই বলছি, কোনো ব্যাংক চাইলে হুটহাট করে বন্ধ হতে পারে না। আপনারা অনেকেই হয়তো বা এই ধরনের নিউজ পেয়ে বা সোশ্যাল মিডিয়াতে অনেকেই নিউজ পেয়ে বিভ্রান্ত হয়ে পড়ছেন। তবে আপনাদেরকে একটা উদ্দেশ্য করে বলছি, সেটা হচ্ছে কখনোই বাংলাদেশ ব্যাংকে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে যখন সঠিক তথ্যটি দেওয়া হবে সেটাই অবশ্যই আপনার বিশ্বাসযোগ্য। আর বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে যতক্ষণ না পর্যন্ত আপনি কোনো খবর পাবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো মিথ্যা বা গুজবকে আপনাকে যেন ইয়া করতে না পারে, সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন। আর প্রত্যেকটি বিষয় আপনার বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হবে যদি ভবিষ্যতে কোনো সিস্টেম তারা চালু করে থাকে বা ভবিষ্যতে যে ব্যাংকগুলো রয়েছে সে ব্যাংকগুলো যদি বর্তমান অবস্থা সম্পর্কে জানতে হয় সেটা অবশ্যই বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন, সবার অর্থের নিরাপত্তা থাকুক, এটাই আমরা দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।